Hi everyone, hi আম্মু, হাই আব্বু। সবাই ভালো আছো আশা করছি। এটা কোনো প্রাসঙ্গিক টপিক নিয়ে কথা বলবো না, এমনিতেই কিছু কথা মনে থেকে যায় এই জন্য বলছি। স্পেসিফিক কোনো টপিক নিয়ে যদি কথা বলতে হয় তাহলে আমার এই মুহূর্তে যেটা বলা উচিত সেটা হচ্ছে দুনিয়া ও পরকাল নিয়ে। দুনিয়া নিয়ে আমার অনেক বেশি অভিযোগ, আর অভিযোগের পিছনে হচ্ছে যে আমার ইমান আমলের বিষয়। আমি ইমান আমল নিয়ে খুব বেশি চিন্তিত ছিলাম, আছি, ভবিষ্যতে আর কতদিন আছি তো জানি না, তারপরে এটা নিয়ে এই চিন্তা আমার থেকে যায়। মাঝে মাঝে আমার মনে হয় এই যে দুনিয়াতে যদি আল্লাহ আমাকে না বা পাঠাতেন, বা আম্মু আব্বু যদি আমাকে এই পৃথিবীতে নাই বা আনতেন, কতই না ভালো হইতো। এটার পিছনে একটাই কারণ যে আমি এই পৃথিবীতে এসেছি, কোনো আমল করিনি কেন, কেন সৃষ্টিকর্তার পিছনে না ধরে দুনিয়ার পিছনে ধরেছি, এটাই। মাঝে মাঝে এটার মনে হওয়ার পিছনে আরও কিছু কারণ আছে। মনে হয় যে যখন আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করব, তিনি আমাকে কি বলবেন আর আমি বা তাকে কি বলবো, এই প্রশ্নের আমি সম্মুখীন হতে পারবো কি না। আর মনে হয় না আমি সৃষ্টিকর্তার প্রশ্নের সাথে সম্মুখীন হতে পারবো, কারণ সেটা অনেক বেশি কঠিন একটা বিষয়। আমি কোনোদিন কোনোভাবে সেটা চাইনি যে আমি সৃষ্টিকর্তার প্রশ্নের সম্মুখীন হই। আমি এটা চাইনি, কোনোভাবেই চাইনি। এটার প্রধান কারণ হচ্ছে সৃষ্টিকর্তা যদি প্রশ্ন করে বসেন যে আমি তোমাদের দুনিয়াতে পাঠিয়েছি আর তোমরা কি করেছো, এই কথা বললে আমি হেরে যাব। হেরে যাব বলতে একদমই হেরে যাব। তখন আমার কাছে এই প্রশ্নের কোনো উত্তর নাই। আমি তাই সৃষ্টিকর্তার কাছে ধরা দেওয়ার মতো, সৃষ্টিকর্তার কাছে বলার মতো আমার কিছুই থাকবে না। আমি মাঝে মাঝে আমার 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 মনে হয়েছে, আমি মাঝে মাঝে আমার মনে হয় যে আমি যদি কোনো আকস্মিকভাবে মরে যাই, বা আমাকে যদি কোনো, আমি যদি কোনো রোড অ্যাক্সিডেন্টে মারা যাই, অথবা কেউ কোনো একটা ভুলে আমাকে আঘাত করলো তো আমি মরে গেলাম, বা আমাকে কেউ ছুরি মেরে দিল, বা আমাকে মানে আমি কোনোভাবে আমি শহীদ হওয়ার কথা ভাবছি। কারণ আমি কারণ আমি <coughs> সৃষ্টিকর্তার প্রশ্নের সম্মুখীন হতে চাই না, because <coughs> সৃষ্টিকর্তার প্রশ্নের কাছে আমি সম্মুখীন হলে আমার ঠিকানা হবে জাহান্নাম। কারণ আমার যে বয়স আর আমার যে ইমান আমল, অনেক ফারাক আছে এখানে। মাঝে মাঝে এটা মনে হয় যে পাপ ও দুঃখের কথা ছাড়া এই অবেলায় কিছুই তো মনে পড়ে না। আমার কাছে এটা অনেক বেশি মনে হয়েছে। আমি কোনো একদিন হুট করে মরে যাব, একদম হঠাৎ করে কোনো গাড়ি এসে আমাকে মেরে দেবে, বা আমি রোড পারাপার হওয়ার সময় আমি মরে যাব, বা আমাকে কেউ গুলি করে মেরে দিবে, কিংবা আমাকে কেউ ছুরি মেরে দিবে। মানে এটার পিছনের কারণ হচ্ছে যে আমি সৃষ্টিকর্তার কাছে যেন প্রশ্নের সম্মুখীন না হই। আর আমি যদি সৃষ্টিকর্তা যদি আমাকে কোনো প্রশ্ন করে, তো আমার বুঝতে হবে যে আমি জাহান্নামে গেছি, আর আমি সেটা কোনোভাবেই চাই না। তো এখন যে প্রবলেমটায় ভুগছি আমি, এটা মানসিকভাবে না, আমি শারীরিকভাবেই অনেকটা অসুস্থ আছি, সেটা আব্বু আম্মু তোমরা জানো। আমি চলে যাওয়ার পরে যদি এই কথাগুলো তোমরা শোনো, তোমরা আমাকে মাফ করে দিও, কেমন? আর আমি বলেও আত্মহত্যা করব না, আত্মহত্যার অপর নাম হচ্ছে জাহান্নাম। আমি বলে দেখে শুনে জাহান্নামে যেতে চাইবো না, কিন্তু আমার এটা ইচ্ছে ছিল যে আমি শহীদ হব, আমি সৃষ্টিকর্তার প্রশ্নের সম্মুখীন হব না, আমি জাহান্নামে যেতে চাই না। আব্বু, আম্মু, আমি জাহান্নামে যেতে চাই না। ও, আরেকটা বিষয় হচ্ছে যে আমার বয়স কিন্তু এখন প্রায় 27-28 হয়ে যাচ্ছে। আব্বু আম্মু, তোমরা চাইলে তোমাদের ছেলেদের অনেক আগে বিয়ে দিতে পারতে, অন্তত পাপের পাল্লাটা আর একটু কম হতো তোমাদের আর আমার ব্যক্তিগত। দেন ভালো থেকো তোমরা, আল্লাহ তোমাদের অনেক ভালো রাখুক, অনেক ভালো থেকো, অনেক বেশি ভালো থেকো। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ আম্মু, আল্লাহ হাফেজ আব্বু, আল্লাহ হাফেজ, টাটা, ফি আমানিল্লাহ। সবার জন্য শুভকামনা, সবাই আমার জন্য দোয়া করবে।